একটা প্রশ্ন করি, ধরুন আপনি একটি সেতুর উপরে দাঁড়িয়ে আছেন, নিচে গভীর নদী, আর আপনার সামনে শুধু দুইটা অপশন, একটা লাফ দেয়া আরেকটা লড়াই করা। কি করবেন আপনি? আজ আমি আপনাকে এমন এক ব্যক্তির গল্প বলবো যে এই পরিস্থিতির মধ্যে পড়েছিল, কিন্তু কিভাবে তার সিদ্ধান্ত পরিবর্তন হলো এবং তারপর সেই ব্যক্তির পুরো জীবন বদলে গেল। চলুন বন্ধুরা, জানা যাক জীবন বদলে দেয়া একটা মুহূর্তের কথা। বছর তিরিশের রাহুল, তার জীবন যেন থেমে গেছে। মাস্টার্স কমপ্লিট করার পরেও চাকরি নেই, ব্যাংক অ্যাকাউন্টও ফাঁকা। পরিবারের চাপ, গ্রামের লোকজন, সেই সঙ্গে আত্মীয় স্বজনদের বিদ্রুপ কথাবার্তা তাকে যেন পিষে ফেলছে। রাহুল আর সহ্য করতে না পেরে একদিন সে ঠিক করল, আমি নিজেকে শেষ করে ফেলব। এক রাতে হাঁটতে হাঁটতে একটা সেতুর কাছে গেল। তার মনে হচ্ছিল এটাই হয়তো সমাধান। সে সেতুর রেলিংয়ের দিকে এগিয়ে গেল, কিন্তু ঠিক সেই মুহূর্তে একটা বুড়ো লোকের কণ্ঠ শুনল। পেছনে ফিরে দেখে সেই ভিক্ষুক, যাকে সে প্রাইমারি স্কুল থেকে চেনে। মাঝে মধ্যে ভিক্ষুকটাকে রাহুল দু একটি করে টাকাও দিত। ভিক্ষুক বলে উঠল, এই ছেলে, তুই কি করছিস? রাহুল চমকে গেল। বুড়ো লোকটি বলল, লাফ দেওয়ার আগে একটা প্রশ্নের উত্তর দে, যেটা তোর জন্য সবচেয়ে খুশির ছিল। রাহুল থেমে গেল। সে ভাবতে লাগল, স্কুলে প্রথম পুরস্কার পাওয়া, বাবার গর্বিত হাসি, কিংবা মায়ের হাতের রান্না। একে একে তার চোখে ভেসে উঠল জীবনের সেই সুখী মুহূর্তগুলো। বুড়ো লোকটি আবার বলল, তুই যদি এত সুন্দর মুহূর্ত তৈরি করতে পারিস, তাহলে কেন তোর জীবন শেষ করছিস? হয়তো তুই জানিস না, কিন্তু তোর সামনের দিনগুলোতে আরও অনেক সুন্দর মুহূর্ত অপেক্ষা করছে। রাহুল যেন নিজের মধ্যেই একটি আলো দেখতে পেল। সে সিদ্ধান্ত নিল, লড়াইটা সে চালিয়ে যাবে। পরের কয়েক মাস রাহুল নিজের সব শক্তি দিয়ে চেষ্টা করল। একটা ছোট চাকরি পেল, নিজের দক্ষতা বাড়ালো, আর আজ সে একজন সফল উদ্যোক্তা। আপনার জীবনেও হয়তো এমন মুহূর্ত আসবে যখন আপনি লাফ দিতে চাইবেন, কিন্তু মনে রাখবেন, আপনার জীবনের প্রতিটা দিন নতুন সুযোগের সম্ভাবনা নিয়ে আসে। একটি খারাপ দিন মানে আপনার পুরো জীবন খারাপ না। আপনার সামনে থাকা সুন্দর মুহূর্তগুলো দেখার জন্য লড়াইটা চালিয়ে যান। বন্ধুরা,